নমস্কার বন্ধুরা, মল্লিক্স কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বিলের মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে পাতলা ঝোল রান্না করব। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে ফুলকপি আলু আর এই বিলের মাছ দিয়ে পাতলা ঝোল রান্না করি, তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে। সবসময় মশলা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু পাতলা ঝোল খেতে মন চায়। তো চলুন বন্ধুরা, আমি এই রান্নাটি শুরু করি। তো দেখুন এখানে আমি মাছে লবণ হলুদ মেখে নিয়েছি। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা দেখুন মাছগুলো কত বড় বড় কই মাছ। তো বিলের কই মাছ প্রায় শেষ হয়ে গেছে, এরপর আর বিল থেকে মাছ পাওয়া যাবে না। তো দেখুন মাছগুলো কতটা সুন্দর। তো মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি, এখন আমি কেটে রাখা ফুলকপিগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ, একটু হলুদ, তো ফুলকপিগুলো ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এবার আমি ওই তেলে আলুগুলো ভেজে নেব। আমি আলুগুলো ভেজে নিয়েছি, তুলে নেব।
আমি এবার ওই তেলে আর একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দেব।
সেই দিকে রয়েছে।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা জিরে, কেটে রাখা টমেটো, এবার দেবো গ্রেট করে রাখা আদা আর কাঁচা লঙ্কা। টমেটো, আদা আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা ফুলকপি আর আলু। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো কিছুটা লাল লঙ্কার গুঁড়ো, ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এবার 3 থেকে 4 মিনিট মতো ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, সবজিগুলো গলে গেছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এখন দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো।
দিয়ে দেবো কিছুটা ধনেপাতা কুচি। তো বন্ধুরা দেখুন, হয়ে গেছে আমার দুর্দান্ত স্বাদের মাছ দিয়ে ফুলকপি আলুর পাতলা ঝোল। তো বন্ধুরা, তরকারিটি এখন নামিয়ে নেব। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদের অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও ছাড়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন কোনো রেসিপি নিয়ে। তো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।